আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদেরকে দেখতেছেন, সকলকে আমাদের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হলো ব্লক দিয়ে আমাদের একটি বিল্ডিংয়ের দোতলার কাজ সম্পূর্ণ গাঁথনির কাজ আমাদের ব্লক দিয়ে হচ্ছে। তো আপনারা যদি ব্লক দিয়ে কাজ করেন, এই যে দেখতে পাচ্ছেন উনি প্রথমে ব্লক গেঁথে নিচ্ছে, তারপরে এটার উপরে সেন্টারিং করে তারপরে উনি ছাদ ঢালাই করবে।
ব্রাহ্মণবাড়িয়া যায় বেশি, ব্রাহ্মণবাড়িয়া।
তো আপনারা ব্লক যত ধরনের গাঁথনি আছে, সেফটি ট্যাঙ্কি থেকে শুরু করে ওয়াল, দেওয়াল, বাউন্ডারি, সব কাজে কিন্তু আপনারা আমাদের এই ব্লকগুলো ইউজ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি আমাদের এই ব্লকগুলো ইউজ করেন তাহলে আপনার পোড়া মাটির ইটে আপনার যে পরিমাণ সিমেন্ট এবং কাঁচামাল লাগবে, এর চেয়ে অর্ধেক অর্ধেক লাগবে আমাদের এই ব্লকগুলো দিয়ে যদি আপনারা কাজ করেন। তো আপনারা চাইলে আমাদের ব্লকগুলো দিয়ে কাজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ব্লকগুলোর গাঁথনিগুলো খুবই ফিনিশিং হয়, পাশাপাশি আপনার প্লাস্টার খুব ভালো আসবে। আপনারা যারা ব্লক দিয়ে কাজ করেন, আপনাদের একটা পরামর্শ রইল যে আপনারা এই ব্লকগুলো গাঁথার পরে তারপরে এগুলো সিলেকশন দিয়ে জাস্ট লাল যেই লাল বালি আছে, এই সিলেকশন বালি দিয়ে আপনারা গ্যারেটিং করবেন, শুকনা শুকনা করে গ্যারেটিং করে তারপর এটার উপরে প্রথমে ছিটাই দিবেন এই গাঁথনির উপরে।
মানুষের দেয়। আমি তো মাল বিক্রি করি সব অনলাইনে।
তারপরে একদিন পরে যখন শুকাবে এটার উপরে প্লাস্টার করবেন, তাহলে আপনাদের ইনশাল্লাহ প্লাস্টারে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আমার আপনার যত মাল বিক্রি করছি ম্যাক্সিমামটা আপনার অনলাইনে বিক্রি করছি। কোন যুগ তো নেটের যুগ, বুঝেন না, সবাই মোবাইল নিয়ে ঘুরতে।
তো ব্লক দিয়ে যারা কাজ করেন অবশ্যই আপনারা সাশ্রয়ী হবেন, কারণ ব্লকে আপনার সিমেন্ট বালু কাঁচামাল কম লাগে।
এবারে থায়ও কত করে থাকে
পাশাপাশি আপনারা ব্লকে সবচেয়ে বড় যে সুবিধাটা পাবেন সেটা হলো হলু থাকার কারণে আপনারা এই ব্লকগুলো দিয়ে কাজ করার কারণে আপনাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে, কারণ এটার মাঝখানে হলু রয়েছে। এক পার্টিশনে আপনার গরমটা তাপ লাগবে, আরেক পার্টিশনে ওইটা অতটা লাগবে না, যার কারণে আপনার ভিতরটা ঠান্ডা থাকবে।
ব্লক শুকনা গাছে, শুকনা গাছে
আবার গরমের কালে ঠান্ডা থাকবে এবং শীতকালে তদ্রূপ উল্টা হবে, আপনার কিছুটা গরম লাগবে।
কুলি যেটা দেখতেছে এটা 50 টাকা,
আর এই ব্লকগুলো কিন্তু মধ্যপ্রাচ্যে এবং পাশাপাশি ইউরোপ, উন্নত সব রাষ্ট্রগুলোতে কিন্তু এই ব্লকই ইউজ হয়।
এটাও আল্লাহ গাঁথনির লাগে হইলে এটা ভালো, কারণ সিমেন্ট বালু কম লাগে,
আমাদের দেশে হয়তো বা নতুন, তো এখন অনেকেই যারা প্রবাসী ভাই আছেন ওনারা এই ব্লকগুলো দিয়ে কাজ করতেছেন, পাশাপাশি ওনারা আমাদেরকে উৎসাহ দিচ্ছেন বিধায় আমরা ব্লক বানাচ্ছি এবং প্রতিনিয়ত আমরা ব্লক সেল করতেছি।
বুঝছেন নি? গাঁথনির লাগে হইলে ঠিক আছে।
তো যারা আমাদের ব্লক ফ্যাক্টরি ভিজিট করতে চান অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের শ্রীমন্তপুর চান্দিনা কুমিল্লা, কুমিল্লা জেলার চান্দিনা থানার শ্রীমন্তপুর গ্রামে আমাদের ফ্যাক্টরি অবস্থিত।
এটা তো জাকির ভাই,
আপনারা হলো ব্লক এখানে এ গ্রেড, বি গ্রেডের হলো ব্লক আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি দর্শক শ্রোতা, আপনারা আমাদের ব্লকগুলো দিয়ে যারা কাজ করবেন তারা অবশ্যই ব্লকগুলো যারা চান, যাদের ব্লক লাগবে আমাদের এই নাম্বারে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং আমাদের এখানে ইমো নাম্বার আছে, এটাই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা ইনশাআল্লাহ ব্লক যেই মানের ব্লক চান ওই মানের ব্লক আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। জি দর্শক, অনেকে ব্লক দিয়ে কাজ করতে দ্বিধাবোধ করেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম অনেক বড় বড় প্রজেক্ট, অনেক বড় বড় বিল্ডিংয়ের কাজ কিন্তু ব্লক দিয়ে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বিদেশে বাড়িতে প্রাচীনকাল থেকে অনেক আগে থেকেই কিন্তু ব্লকের কাজ হচ্ছে। আপনারা ব্লক দিয়ে যদি কাজ করেন তাহলে ব্লকের কাজ খুবই সুন্দর এবং ফিনিশিং হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্লকের সাইজ, এভাবে লম্বায় হচ্ছে যে 7.5, এভাবে হচ্ছে 4, আর এভাবে হচ্ছে আপনার 16 ইঞ্চি। আর আমাদের যে সলিড ব্রিক্সগুলো আছে এগুলো পাকা সাইজের সলিড ব্রিক্স, এগুলো দিয়ে আপনারা কাজ করতে পারেন। এই যে আমাদের সলিড ব্রিক্সের সাইজ দেখতে পাচ্ছেন আপনারা 9.5, 4.5, 3 পাকা সাইজ। এবং আমাদের কাছে আপনারা পাবেন ইন্টারলক, এই যে এই সাইজের ইন্টারলকগুলো আপনারা আমাদের কাছে পাবেন। অবশ্যই আপনাদেরকে আগে অর্ডার কনফার্ম করতে হবে। তো দর্শক শ্রোতা, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।